সুপ্রিয় বন্ধুরা, আমরা যারা কম নম্বর পেয়েছি আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায়, তারা অত্যন্ত দুশ্চিন্তার ভিতরে রয়েছি, আমার চাকরিটা হবে কিনা। আবার যারা মিডিয়াম নাম্বার পেয়েছি কিন্তু প্রার্থীর সংখ্যা বেশি, নাম্বারও আমার থেকে অনেক বেশি, কিন্তু আসন সংখ্যা কম, আমার চাকরিটা হবে কিনা, তাদের জন্য কম নাম্বার নিয়ে কিভাবে আপনি আপনার চাকরিটা নিশ্চিত করতে পারেন সে বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকল আপডেট তথ্য পেতে বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, যারা আমরা কম নাম্বার পেয়েছি, কম নাম্বার বলতে চল্লিশ থেকে পঞ্চাশ, এই নাম্বারের সংখ্যাটা সব থেকে বেশি, কিংবা চল্লিশ থেকে পঞ্চান্ন এই নাম্বারের সংখ্যাটা বেশি, সেক্ষেত্রে আপনার চাকরির পেতে হলে আপনাকে কি করতে হবে? আপনি জানেন, চাকরি পেতে হলে প্রথমত চল্লিশটি প্রতিষ্ঠান আপনাকে চয়েস দিতে হবে। এই চল্লিশটি প্রতিষ্ঠান যাদের কম নাম্বার, এই চল্লিশটি প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনারা গ্রামীণ অঞ্চলগুলো বেছে নেবেন, অর্থাৎ মফস্বল অঞ্চল বলা হয় অফিসিয়াল ভাষায়। এই গ্রামীণ অঞ্চলগুলো বেছে নেবেন, বেছে নিয়ে এখানে আবেদন করবেন। এক। দ্বিতীয় হচ্ছে, এই গ্রামীণ অঞ্চলের ভিতর স্কুলের যারা আছি অবশ্যই আমরা এর ভিতর মাদ্রাসাগুলোকেও চয়েস দিব। স্কুলের যারা আছি এই চল্লিশটি প্রতিষ্ঠানের সাথে আমরা মাদ্রাসার প্রতিষ্ঠানগুলোকে প্রাধান্য দিব। অর্থাৎ যে সকল মাদ্রাসায় আপনার কাম্য শিক্ষার্থী আছে, এমপিও আছে, আপনার পদে পদ নিয়ে কোনো মামলা নেই ইত্যাদি বিষয়গুলো যেখানে যা যা আছে এই বিষয়গুলো আমরা বিবেচনা করে মাদ্রাসাগুলোকে প্রাধান্য দেব। এরপরও আমার মনে হচ্ছে যে না, আমি চাকরিটা পাবো না, সেক্ষেত্রে আপনার অপশনটা কি? সেক্ষেত্রে আপনি চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পরে যখন আপনি আবেদন করবেন তখন আদার্স অপশন নামে একটা অপশন থাকবে, ওই আদার্স অপশনে ক্লিক করবেন, ক্লিক করে ইয়েস করে দেবেন, ওইখানে নো দিবেন না, ওইটা ইয়েস করে দিবেন। এটা কাদের ক্ষেত্রে? যাদের একান্তই চাকরিটা আমার লাগবে, তাতে বাংলাদেশের যে প্রান্তে আমাকে চাকরি দিক আমাকে চাকরি করতে হবে, অর্থাৎ চাকরি আমাকে পেতে হবে, এই রকম যাদের চিন্তা ভাবনা আছে তাদের ক্ষেত্রে আদার্স অপশনে গিয়ে ইয়েস অপশনটি ক্লিক করবেন। ইয়েস অপশনটি ক্লিক করে এখানে মাদ্রাসা, টেকনিক্যাল এবং জেনারেল তিনটে পয়েন্ট থাকবেন, আপনি অল দিয়ে দেবেন সবগুলোতে, অর্থাৎ আপনাকে মাদ্রাসায় দিক, টেকনিক্যালে দিক অথবা আপনাকে জেনারেলে দিক, যেখানেই দিক আপনি সেখানেই চাকরি করতে ইচ্ছুক, এবং বাংলাদেশের যে প্রান্তে দিক আপনি সেই প্রান্তে যে চাকরি করতে ইচ্ছুক। যদি আপনার এই চিন্তা ভাবনা থাকে আমাকে চাকরি পেতেই হবে, তাহলে আপনাকে এই অপশনগুলো ফলো করতে হবে। এবং আপনার চল্লিশটি প্রতিষ্ঠানের ভিতর মাদ্রাসা দিবেন, প্লাস আদার্স অপশন এখানে আপনি ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করলেই দেখা যাচ্ছে আপনার চাকরিটা হবে। এখন এটা কিভাবে হবে? দেখা যাচ্ছে এই ইয়েস অপশনের ক্লিক করার ফলে আপনার ক্যান্ডিডেট কমে যাবে। বিশেষ করে মেয়েরা, মেয়েরা দেখবেন দূর দূরান্তে তারা চাকরি করতে যেতে পারবে না। যেমন মনে করেন সচরাচর মেয়েরা দেখবেন নিজ উপজেলার ভিতর কিংবা নিজ জেলার ভিতর চাকরিটা হলে তাদের জন্য সব থেকে ভালো হয়। এজন্য আপনার আশপাশ অঞ্চলে দেখবেন মেয়েরাই হচ্ছে নিজ জেলা বা অঞ্চলের ভিতর। কিন্তু দূর দূরান্ত যে প্রতিষ্ঠানগুলো আছে, এই সকল প্রতিষ্ঠানগুলোতে দেখবেন আপনার এলাকা থেকে অনেক দূরে বা ইয়েস অপশনগুলো ক্লিক করবে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা। সেক্ষেত্রে ছেলেদের এখানে একটা সব থেকে বেশি সুযোগ থাকবে চাকরিটাকে নিশ্চিত করা। মনে করেন একটা মেয়ের পক্ষে রংপুর থেকে চট্টগ্রামে যে চাকরি করা সম্ভব না, এবং সবার দ্বারা হয়তো বা হাতে গোনা দুই একজন মেয়ে পেতে পারেন। মেয়েটা মেয়েরা হয়তো চায় যে আমার শ্বশুর বাড়ির এলাকায় হোক কিংবা আমার বাবার বাড়ির এলাকায় হোক কিংবা আমার উপজেলার ভিতর হোক, তাহলে চাকরিটা আমার জন্য করতে ভালো হবে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে যে আমি রংপুরের থেকে যে চট্টগ্রামে আমার কেউ নেই, আত্মীয় স্বজন, আমার ওইখানে যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে সে কিন্তু ওই ইয়েস অপশনটা আর ক্লিক করবে না। ঠিক আছে, এক্ষেত্রে ছেলেদের ভিতর যাদের চাকরিটা আমাকে পেতেই হবে, এই একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আপনি এই সুবর্ণ সুযোগটাকে লুপে নিতে পারেন যে চাকরি আমাকে পেতে হবে। হ্যাঁ, তবে বিষয়টা হচ্ছে যারা বেকার, একেবারেই বেকার, সংসার নাই, বিয়ে শাদী করেনি, এই সমস্ত ছেলেদের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। আপনি যেখানে যাচ্ছেন সেখানে চলে যান, বাংলাদেশের যে প্রান্তে হোক, চাকরি আপনার চাকরি আগে প্রথমে একটা চাকরি হোক, আপনার বায়োডাটা একটা অর্জনও লিখিত হোক যে আমি একটা চাকরি পেয়েছি, এটাও আপনার জীবনের একটা কি সাফল্য, এটা আপনি কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইয়েস অপশনটি ক্লিক করতে হবে। আর আমি আশাবাদী যারা ইয়েস অপশন ক্লিক করবেন তাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি হবেই, কারণ কিছু কিছু অঞ্চল আছে বা কিছু কিছু জায়গা থাকবে সেখানে তারা শূন্য পদের জন্য পর্যাপ্ত পরিমাণে শিক্ষক পাবে না। সেক্ষেত্রে পর্যাপ্ত শিক্ষকের জন্য ইয়েস অপশনটাই আপনার জন্য সবথেকে বেটার। ধন্যবাদ সবাইকে।